প্রত্যেক দিন যে গর্জিয়াস কেকের ভিডিও করতে হবে এমন কোনো মানে আছে বলেন? তো মাঝে মাঝে দেখা যায় যে বেশিরভাগ টাইম আমাদের কাছে গর্জিয়াস কেকেরই মানে কেকের অর্ডার বেশি আসে, সিম্পল কেকেরই কম আসে। কিন্তু এখন যেহেতু একটু ভিনটেজ টাইপের সময় চলে আসছে, ভিনটেজ টাইপের কেকগুলো বেশি যায়। আর ভিনটেজ কেকের কাজগুলো অতটা বেশি কঠিন না, আবার অতটা বেশি সহজ মনে করলেও হবে না, কারণ ভিনটেজ কেকের মধ্যে অনেক বেশি কালার কম্বিনেশন থাকে, যেগুলো মেলানো প্লাস নজেল কোনটা কোনটা সাইজ মতো করা, এগুলো একটু বেশি টাফ হয়ে যায়। তাছাড়া এমনিতেই ভিনটেজ কেক করা একটু সহজ হয়, দেখতেও ভালো লাগে বেশ অন্যান্য কেকের থেকে। আর দেখা যায় যে দিনের মধ্যে অনেক টাইপেরই কঠিন কঠিন কাজ আমরা করি, যেগুলো আসলে ভিডিওতে ধরা হয় না বা ভিডিও করা হয় না। আমার আরও যতটুকু জায়গা, এতটুকু জায়গার মধ্যে আমি ভিডিও করি কোথায়, আবার দেখাই কোথায়। কারণ যখন দেখা যায় যে ফন্ডেন্ট ওয়ার্ক, অনেক অনেক কাজ আছে ফন্ডেন্টের কাজ, যেগুলো কিন্তু আমি সামনাসামনি দেখাইও না, কারণ কাজ করতে করতে ওই জিনিসগুলো কেকের ওপর বসানো হয়, তখন আর ভিডিও করার সময় হয় না, প্লাস হচ্ছে যে জায়গাও হয় না আমার এখানে। আমার এখানে জায়গাটা খুবই ছোট, দেখেন আমি এতটুকু টেবিলের মধ্যেই কাজ করি, সব এভরিথিং কাজ এই ছোটো একটা টেবিলের ওপরেই আমি করি। এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, কিছু করার নাই। আমি চাইলেই আমি বড় কিছু করতে পারি, বাট এখন আমি কিছু করব না, তার জন্য এরকমভাবেই আসলে আমার চলা লাগতেছে। সমস্যা নাই, ইনশাল্লাহ কোনো একদিন না কোনো একদিন হবেই। তো এই কেকটাও ছিল সিম্পল ভিন্টেজ কেকের মধ্যে। তো সবসময় দেখা যায় যে অত গর্জিয়াস ডিজাইন পাওয়াও যায় না যে কোনটা আসলে ভিডিওতে ছাড়বো কোনটা ছাড়বো না। অনেকেই আছে মনে করে যে এতটুকু সিম্পল কেক কেন আবার ভিডিও করে ছাড়বো। তো আমি হচ্ছে যে ট্রাই করি যাতে সব কিছুই মানে দিনে আমি কি করতেছি না করতেছি সব কিছু একটু ভিডিওতে একটু হলেও ট্রাই করি দিতে। আবার এইগুলো আসলে অনেক ভেজাল হয়ে যায়, কারণ প্রত্যেক দিন সিম্পল কেক দেখতে দেখতে মানুষও বোর হয়ে যায়, আবার প্রত্যেক দিন এরকম ভিডিও করতে করতে আমরাও বোর হয়ে যাই। নতুনত্ব কিছু আসলে দেখতে ভালো লাগে, কারণ আপাতত আমার কাছে নতুনত্ব কেকের কোনো অর্ডার নাই, তার জন্য আমি নতুনত্ব কিছু দেখাইতে পারতেছি না। আসলে যে কোনো কাস্টমারই হোক, আগে সেরকম পরিমাণ অর্ডার করতে হবে যেই দেখতে ভালো এরকম। কারণ দেখা যাচ্ছে আমি পিকচার দিচ্ছি, তারা পছন্দ করতেছে ঠিক আছে, কিন্তু প্রাইসের সাথে মিলতেছে না, তখন তো তারা নিবে না, তাই না? অতএব তারা যেই আমাকে পিকচার দিচ্ছে এটাই আমি সেফ মনে করি, কারণ তাদের ওপরেও প্রেশার পড়তেছে না, আমিও করে দিতে পারতেছি, তাদের বাজেটের ওপরেও প্রেশার পড়তেছে না। কারণ অনেকেই দেখা যায় যে আমি পিকচার দিলে মনে করে যে প্রাইস বেশি। অবশ্যই আমরা যেগুলো পিকচার দিব সেগুলো একটু ডিজাইনারই হবে, এটাই স্বাভাবিক, একটু প্রাইসও বেশি হবে। তো দেখা যায় যে কাস্টমার অত অত অ্যাফোর্ড করতে পারে না, তো দেখা যায় যে তারা যেরকম পিকচার দেয় আমি সেরকমই বেশিরভাগ ট্রাই করি করে দিতে। তো এই যে এই কেকটা এইরকমই আসলে কালার কম্বিনেশন আপু এরকমই চাচ্ছিল, আর আমি এইরকমের মধ্যেই যতটুকু পারছি আমার মধ্যে ভালো করে দেওয়ার, আমি এতটুকুর মধ্যেই ভালো করে দেওয়ার আসলে ট্রাই করছি, আর কিছু না। কারণ প্রথমে আপু ডিজাইন অন্যটা দিছিল, পরে আমি ডিজাইন একটু চেঞ্জ করে নিয়ে কালার কম্বিনেশন এটা করে নিই, এই তো।